হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো IIT খড়গপুরে এক খুবই বেদনাদায়ক ঘটনা ঘটেছে। তোমরা প্রত্যেকে হয়তো নিউজ মিডিয়া চ্যানেলে সেটা দেখেছো। কলকাতার কসবার 21 বছরের একজন স্টুডেন্ট, বিটেক স্টুডেন্ট, তার নাম শাওন মালিক। সে IIT খড়গপুরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়তো। সে কিন্তু চরম পদক্ষেপ গ্রহণ করেছে। কেন, কি কারণ এখনো কোনো কিছু জানা যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে, তদন্ত চলছে। এই যে শাওন মালিক, তার বাবা মা রবিবার সকালে যখন IIT Kharagpur college হোস্টেলে তার ছেলের সঙ্গে দেখা করতে গেছে, কলেজ কম্পাউন্ডে প্রবেশ করে বারবার ছেলেকে ফোন করার পরেও যখন ফোন রিসিভ করেনি, তখন কিন্তু তারা হোস্টেলে ছুটে যায় এবং স্থানীয় লোকজনের সাহায্যে হোস্টেলের দরজা ভেঙে এই যে মর্মান্তিক দৃশ্য তারা দেখে। তো এক্ষেত্রে আমার যেটা বলার সেটা হলো, দেখো, সে যখন থার্ড ইয়ারের স্টুডেন্ট, তো সেক্ষেত্রে প্রিলিমিনারি যে তার উপর র্যাগিং করা হয়েছে, এইটা ততটা যদি সঠিক নাও হয়, তাহলে আমাদের কাছে এখন প্রশ্ন, সে এই যে চরম পদক্ষেপ কেন গ্রহণ করলো? দেখো, র্যাগিংয়ের তত্ত্বটা আমি যদি এখান থেকে বাদও দিই, সেক্ষেত্রেও কিছু কিছু পসিবিলিটি কিন্তু থাকে। যদিও ব্যাপারটা পুরোটাই তদন্ত সাপেক্ষ, তবু আমি জাস্ট তোমাদেরকে বলছি, তোমরাও যাতে অ্যালার্ট থাকতে পারো। এক নম্বর যেটা হতে পারে, ধরো এই যে থ্রেট কালচার থাকতে পারে, হয়তো কেউ থ্রেট দিচ্ছিল কোনো কারণে, তার জন্য মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে চরম পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কোনো প্রেম ঘটিত কোনো ব্যাপার থাকতে পারে, কোনো ফ্যামিলি ঘটিত ব্যাপার থাকতে পারে, এবং মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাওয়ার একটা ব্যাপার থাকতে পারে। এই বিভিন্ন রকম পসিবিলিটি কিন্তু আছে এখনকার দিনে। কিন্তু এই যে অত্যাধিক যে স্টুডেন্টদের উপর যে প্রেশার, মানসিক প্রেশার, বাহ্যিক বিভিন্ন যে চাপ, তাতে করে কিন্তু স্টুডেন্টরা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে, আঁকছাড় দেখা যাচ্ছে। তোমরা প্রত্যেকবার নিট এক্সামের পরে তোমরা শুনতে পাও, খবর পাও যে দু একজন, সেটা কোটাতে হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে, তারা কিন্তু এই ধরনের চরম পদক্ষেপ গ্রহণ করে। মানে অত্যাধিক পরিমাণে টেনশন, প্রেশার, এইগুলোই কিন্তু এই ঘটনার জন্য দায়ী। তো আমি তোমাদের যেটা বলতে চাইছি, তাই এই যে ঘটনাগুলো ঘটছে, এর থেকে আমরা নিস্তার কিভাবে পাবো, রেহাই কিভাবে পাবো? এই যে চারিদিকে যে অবস্থা, কলেজে কলেজে প্রত্যেক বারবার বছর বছর এই ধরনের ঘটনা ঘটছে, এর থেকে নিস্তার পাওয়ার কিন্তু একটাই উপায়, সেটা হচ্ছে টেনশন নেওয়া বন্ধ করতে হবে, মানসিকভাবে চাপ নেওয়া বন্ধ করতে হবে। এবং সবথেকে বড় কথা, তোমাদের মনে যদি কোনো রকম সংশয় থাকে, যদি কোনো রকমভাবে তোমরা ভেঙে পড়ো, তোমরা কিন্তু সেটা মনের মধ্যে চেপে রাখবে না। মনের মধ্যে যদি চেপে রাখো, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ঘটনা ঘটানোর মানসিকতা তোমাদের মধ্যে উঁকি মারবে। তোমরা তোমাদের সঙ্গে যাই ঘটনা ঘটুক, সেটা যে রিলেটেডই ঘটনা ঘটুক, তোমরা তোমাদের গার্জিয়ান বাবা মাকে বলো, বাবা মাকে যদি বলতে না পারো, ভালো কোনো বন্ধু বান্ধবী তাদেরকেও বলতে পারো। ব্যাপারটা হচ্ছে শেয়ার করো, শেয়ার করো। না হলে কি হবে, তোমরা যদি কথাগুলো নিজেদের মধ্যে রেখে দাও, তোমরা কিন্তু আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাবে। আর মাইন্ড যখন ডিপ্রেশনে চলে যায়, তখন কিন্তু তোমরা নিজেরাও চাইবে না, কিন্তু এই সমস্ত ঘটনা ঘটানোর চিন্তা ভাবনা অটোমেটিক তোমাদের মাথায় চলে আসবে। তো তোমরা যারা NEET 2025 দেবে, যারা মেডিকেল কলেজ পাবে, সেটা গভর্নমেন্ট হতে পারে, প্রাইভেট হতে পারে, তোমরা যাওয়ার পরেই কিন্তু দেখবে যে পরিচয় পর্বর নাম করে বিভিন্ন রকম ছোটো মোটো র্যাগিং এগুলো কিন্তু চলবে। ছোটো মোটো হলেও সেগুলো মেনে নেওয়া যায়, কিন্তু যখনই সেটা মানসিকভাবে আঘাত দেবে, শারীরিকভাবে আঘাত দেবে, বা এমন কিছু ঘটবে যাতে করে তোমরা ডিপ্রেসড হয়ে পড়ছো, প্লিজ তোমরা কেউ চুপচাপ থাকবে না। তোমরা যার কাছে বললে তোমরা স্বাচ্ছন্দ্য বোধ করবে, তোমরা তাকেই বলো। সেটা কোনো বন্ধু হতে পারে, বাবা মা হতে পারে, কোনো রিলেটিভ হতে পারে, যেই হোক, তোমরা তাকে কিন্তু বলো। কাউকে না পেলে আমার চ্যানেলে তোমার ভিডিও তলায় এসে কমেন্টে বলো, তাও ঠিক আছে, কিন্তু তোমরা চুপচাপ থাকবে না। চুপচাপ যত থাকবে এই ধরনের ঘটনা ঘটবে। NEET 2025 দেওয়ার পর, কলেজে যাওয়ার পর যদি কোনো রকম অসুবিধার সম্মুখীন হয়, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, টিচারদের তরফ থেকে হতে পারে, বন্ধু বান্ধবের তরফ থেকে হতে পারে, থ্রেট কালচার হতে পারে, র্যাগিং হতে পারে, যাই ঘটুক, একটা কথা মনে রাখবে, তোমরা যদি এই চরম পদক্ষেপগুলো গ্রহণ করো, পৃথিবীর মধ্যে সব থেকে দুঃখ পাবে কিন্তু তোমাদের বাবা মা। সন্তান হারানোর যে বেদনা, এই বেদনার মতো বেদনা কিন্তু পৃথিবীতে আর কিচ্ছু নেই। তুমি তো চলে যাবে, কিন্তু এই দুটো মানুষ যাদেরকে তুমি রেখে যাবে, তারা কিন্তু জীবন্ত লাশ হয়ে যাবে, তারা কিন্তু কখনোই আগের পরিস্থিতিতে ফিরে যেতে পারবে না। সুতরাং এত বড় দুঃখ তোমরা তোমাদের বাবা মাকে অবশ্যই দিও না, এটা কিন্তু সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় পাপ হবে। কোনো রকম প্রবলেম হলে, অসুবিধা হলে যার কাছে মনে করো তাকে জানাও, কিন্তু কথাটা মনের মধ্যে কখনোই রাখতে দিও না, তাহলে তোমরা কিন্তু ডিপ্রেশনে চলে যাবে। তো এই ব্যাপারটা, এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার কিন্তু একটাই, যে কোনো রকম পরিস্থিতির সঙ্গে আপোষ নয়। যখনই মনে হবে যে ব্যাপারটা সহ্যের বাইরে চলে যাচ্ছে, জোর জবরদস্তি সহ্য করার কোনো প্রয়োজন নেই, রুখে দাঁড়াতে হবে। এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগে তোমাদের একটা ফেসবুক পোস্ট, তোমাদের একটা ইনস্টা পোস্ট, তোমাদের একটা ইউটিউব ভিডিও পোস্ট বিরাট কাজ করতে পারে। সুতরাং কোনো রকম টেনশন নেই। এখন থেকেই যারা NEET 2025 দিচ্ছ, এখন থেকেই মানসিকভাবে জোর সঞ্চয় করো, মানসিকভাবে স্ট্রং হও। কোনো রকম পরিস্থিতিতে কিন্তু ঝোঁকা, কোনো রকম পরিস্থিতিতে কিন্তু মাথা নত করা যাবে না। পুষ্পা ওয়ানের ডায়লগটা তোমরা তো জানোই যে ঝুঁকেগা নেহি, যা হবে দেখা যাবে, আমি তো রইলাম তোমাদের পাশে। কাউকে বলতে না পারলে আমার ভিডিওর কমেন্ট এসে বলো। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। আবার একবার বলছি, কোনো চরম পদক্ষেপ গ্রহণের আগে প্লিজ আর কাউকে স্মরণ করো না করো, নিজের বাবা মাকে অ্যাটলিস্ট স্মরণ করো, কারণ তুমি না থাকলে তাদের জীবনটাও কিন্তু আর কিছু থাকবে না। তো সবাই খুব ভালো থেকো, টাটা।